আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। I am Mister Liaquat Ali, translating from the Holy Quran. I translate in such a way so that you can easily understand. Actually, understanding of Quran is not difficult, but we think it difficult. So keep the video watching. It is very easy to learn Quran and understand it. তো যাই হোক, আজকে আমি হলো যে sura zukhruf, zukhruf হলো যে অর্নামেন্ট অফ গোল্ড, মানে সোনার তৈরি যে কোনো জিনিস হইলো এটাকে জুখরুফ বলে। নিশ্চয়ই এই এই সূরার মধ্যে এই শব্দটা ব্যবহৃত হয়েছে পরে। তো আজকে আমি ছয় নম্বর আয়াত থেকে তর্জমা করো। ওয়া, ওয়া মানে এবং, কাম মানে কত, কাম মানে কত, আরসালনা আমরা প্রেরণ করেছি, না মানে এখানে আমরা, যেহেতু এটা একটা verb, so the the doer is we, always the doer is I, we, you, you, he, এরকম ডোয়ার থাকে। ওয়া কাম কত, আরসালনা, না মানে আমরা, we, we প্রেরণ করেছি, we sent, মিন নাবিইনা নবীদের থেকে, ফিল আওয়ালিন পূর্ববর্তীদের মধ্যে। ওয়া কাম কত, আরসালনা আমরা প্রেরণ করেছি, মিন নাবিইন নবী, ফিল ফিল আওয়ালিন, আওয়াল মানে হলো আগে যারা ছিল তাদের মধ্যে আমরা কত নবী প্রেরণ করেছি। ওয়া কাম মানে কত, আরসালনা আমরা প্রেরণ করেছি, না মানে আমরা, মিন নাবিইন মানে নবীদের থেকে, মানে অনেক নবী প্রেরণ করেছি, ফিল আওয়ালিন, আওয়াল মানে হলো যারা আগে ছিল, আওয়াল আখের। অমা ইয়াতিহিম, অমা, অমা মানে না, ইয়াতিহিম মিন নাবিইন, অমা মানে না, এটা নেগেটিভ। আথা থেকে ইয়াতিহিম, ইয়া মানে তাদের কাছে এসেছে, আতা ইয়াতিহিম তাদের কাছে আসে, মিন নাবিইন কোন নবী, ইল্লা ব্যতীত, কানু বিহি ইয়াস্তাগজিউন, বিহি মানে তাদের ব্যাপারে, ইয়াস্তাগজিউন মানে হলো তারা বিদ্রুপ করে, তারা বিদ্রুপ করেছে, কানু দিয়ে এটাকে পাশ করছে। ইয়াস্তাগজিউন মানে বিদ্রুপ করে, আর কানু দিয়ে হলো বিদ্রুপ করেছে, এটা অতীত। ওয়া ওয়ামানা ইয়াতিহিম তাদের কাছে আসে, অমা মানে না, অমা মানে না, ইয়াতিহিম সে আসে তাদের কাছে, সে বলতে মিন নাবিইন কোন নবী, ইল্লা ব্যতীত, কানু বিহি ইয়াস্তাগজিউন, ইল্লা ব্যতীত, কানু মানে বিহি ইয়াস্তাগজিউন, বিহি মানে তাদের ব্যাপারে, ইয়াস্তাগজিউন মানে ইয়া মানে সে, সে থেকে তারা, সবসময় দেখতে হবে যদি ইয়া থাকে সেও হইতে পারে কর্তাটা, তারাও হইতে পারে। তাহলে এখানে তারা ইয়াস্তাগজিউন, তারা বিদ্রুপ করেছে, বিহি মানে তাদের ব্যাপারে, কানু মানে এটাকে অতীত করছে, কানু বিহি ইয়াস্তাগজিউন তাদের ব্যাপারে তারা মানে হলো যে বিদ্রুপ করেছে। আবার আমি এটাকে একটু ক্লিয়ার করে দেই। অমা মানে না, ইয়াতিহিম তাদের কাছে এসেছে, মিন নাবি ইন কোনো নাবি, তাদের কাছে কোনো নাবি আসেনি, ইল্লা ব্যতীত, তাহলে তাদের কাছে কোনো নবী আসেনি ব্যতীত, মানে তাদের কাছে নবীরা কেবলই এসেছে। কানু কানু বিহি ইয়াস্তাগজিউন, ইয়াস্তাগজিউন মানে তারা বিদ্রুপ করে, বিহি মানে তাদের ব্যাপারে, তারা বিদ্রুপ করে তাদের ব্যাপারে, আর কানু দিয়া হলো বিদ্রুপ করেছে অতীতকাল। ফা অতঃপর আখলাক না আমরা ধ্বংস করেছি, হ্যাঁ না বলতে আমরা ওই আখলাকা তিনি ধ্বংস করেছেন, ধ্বংস করা is a ওয়া is a is a verb, the doer is we, তাহলে we destructed আমরা ধ্বংস করেছি। আসাদ্দা মিনহুম, আসাদ্দা মানে অনেক শক্তিশালী, মিনহুম তাদের থেকে, বাদশান মানে শক্তির দিক থেকে, পাকড়াওয়ার দিক থেকে। ওয়া মাদুয়া অতীত হয়ে গেছে, ওয়া মাদুয়া অতীত হয়ে গেছে মাসালুল আওয়ালিন, যারা পূর্ববর্তী তাদের দৃষ্টান্ত অতীত হয়ে গেছে। এই যে মাদুয়া, ওয়া মাদুয়া মানে অতীত হয়েছে, আমরা বলি না মাদি মুদরে, মাদি মানে অতীতকাল আর মুদরে মানে হলো যে বর্তমান বা ভবিষ্যৎ। ওয়া মাদুয়া অতীত হয়ে গেছে মাসালুল আওয়ালিন, অতীতে যারা আসছে তাদের কাহিনী। ফা আখলাক না আমরা ধ্বংস করেছি, we destroyed, এখানে the doer is we, as আখলাকা is a verb, so there is a doer, this is we, we we destructed. ওয়া আখলাক না আমরা ধ্বংস করেছি, আসাদ্দা মানে অনেক শক্তিশালী, মিনহুম তাদের থেকে, বাদশান মানে শক্তির দিক থেকে। ইন্না বাদশা রব্বিকা লাশাদিদ, কোরআনে আছে, নিশ্চয়ই তোমার রবের পাকড়াও অনেক শক্তিশালী। তাহলে ওয়া আখলাক না আমরা ধ্বংস করেছি আসাদ্দা অনেক শক্তিশালী, মিনহুম তাদের থেকে, বাদশান মানে শক্তির দিক বা পাকড়াওর দিক থেকে যারা অনেক শক্তিশালী ছিল। ওয়া মাদুয়া অতীত হয়ে গেছে, মাসালু উপমা আল আওয়ালিন, যারা আওয়াল যারা পূর্বে ছিল তাদের দৃষ্টান্ত অতীত হয়ে গেছে।
ওয়া এবং লাইন যদি সাআলতুম তুমি জিজ্ঞাসা করো, লাইন যদি সাআল সাআল তা তা মানে হলো তুমি, you, the doer is you. ওয়া লাইন যদি সাআলতা তুমি জিজ্ঞাসা করো হুম তাদেরকে, যেহেতু কর্তা হইল তুমি, হুম মানে হুম মানে তারা নয়, তুমি তারা, একটা বাক্যের একটা কর্তা থাকে। তাহলে ওয়ালা ইন যদি সাআলতা তুমি জিজ্ঞাসা করো হুম তাদেরকে, মান কে, খলাক তিনি সৃষ্টি করেছেন, খলাক মানে তিনি সৃষ্টি করেছেন, হি হি মানে হেনে মান, কে সৃষ্টি করেছে, আসামা ওয়াতি আকাশসমূহ, এটা প্লুরাল, সামাওয়াতি, ওয়াল আরদুয়া এবং পৃথিবী, লা ইয়াকুলু লা ইয়াকুলুন্না অবশ্যই তারা বলবে, লা মানে হেনে জোর দিচ্ছে, ইয়াকুলুন্না হেনে নুনের উপর দুইবার দিয়ে জোর দেওয়া হয়েছে। The two emphasis, one emphasis is la, another emphasis double nun. তাইলে লা ইয়াকুলুন্না, they must and must say, খলাক তিনি সৃষ্টি করেছেন, হুন্না তাদের এই পৃথিবী এবং আকাশকে, খলাক মানে তিনি সৃষ্টি করেছেন, এই যে খলাক এখানে যেহেতু জবর আছে তিনি সৃষ্টি করেছেন, হুন্না এলো আকাশ এবং পৃথিবীকে। আল আজিজ তিনি আজিজুল আলিম, তিনি আজিজ এবং তিনি সব কিছু জানেন, আলিম। আল্লাজি যিনি, জাআলা তিনি বানিয়েছেন, আল্লাজি মানে যিনি, সিঙ্গেল, জাআলা তিনি বানিয়েছেন সিঙ্গেল, লাকুম তোমাদের জন্য, আল আরদা পৃথিবীকে, মাখদান বিছানা স্বরূপ, মাখদান মানে বিছানা স্বরূপ, ওয়া জাআলা তিনি বানিয়েছেন, হি হি তিনি বানিয়েছেন, লাকুম তোমাদের জন্য, ফিহা তার মধ্যে, সুবুলান মানে পথ, সাবিল থেকে পথসমূহ প্লুরাল, লা আল্লাকুম আশা করা যায় তোমরা, তাখতাদুন তোমরা হেদায়েতপ্রাপ্ত হবে, লা আল্লাকুম আশা করা যায় তোমরা, হ্যাঁ কুম মানে হলো তোমরা প্লুরাল, তাখতাদুন তোমরা হেদায়েতপ্রাপ্ত হবে, হ্যাঁ তোমরা প্লুরাল। ওয়াল্লাযিনা যারা, তাহলে আমি আজকে হ্যাঁ শেষ করি, ধন্যবাদ।